আমাদের চ্যানেলের সমস্ত গল্পের নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দিন। Horrible Weekend এ আজ আপনার জন্য মানবেন্দ্র পালের লেখা গল্প saheb বাগানের পুরোনো বাড়িতে। আজকের গল্পটি প্রথম প্রকাশিত হয় জানুয়ারি উনিশশো বিরাশি সালে শুকতারা পত্রিকায়। আজকের গল্প পাঠে এবং গল্পের সূত্রধর আমি অতনু। শুরু হচ্ছে saheb বাগানের পুরোনো বাড়িতে। বারহারওয়া লুপ লাইনে নবদ্বীপ ছাড়িয়ে কাটোয়ার দিকে যেতে লাইনের ধারে আম কাঁঠালের বিরাট বাগানের মধ্যে সাহেব বাড়ির দোতলার ছাদটা দেখা যায়। জায়গাটার নাম saheb bagan. কোনোকালে মিশনারি সাহেবরা এখানে এই নির্জন জঙ্গলের মধ্যে অনেকখানি জায়গা নিয়ে দোতলা বাড়ি করেছিলেন। কেউ কেউ বলে এটা কোনো সাহেব ডাক্তারের ডিসপেন্সারি ছিল, কেউ বলে হাসপাতাল। তারপর সাহেবরা একদিন চলে গেল। এক বাঙালি খ্রিস্টান, সম্ভবত তিনিও ডাক্তার ছিলেন, সাহেবদের কাছ থেকে এই বাড়িটা পুকুর বাগান সমেত কিনে নেন। যাই হোক, শুধু কৌতূহলের জন্যই আমি কোনো সূত্র ধরে একদিন ওই বাড়িতে গিয়ে পড়েছিলাম। বেলা সাড়ে তিনটে, শীতকাল, তাই এরই মধ্যে যেন দিনের আলোর তেজ মিইয়ে এসেছে। লাইন ধরে বাগানের মধ্যে দিয়ে বাড়িতে এলাম। গৃহকর্তার বয়স বছর পঁয়ত্রিশ, কোথায় শিকারে গেছেন। গৃহকর্ত্রী কতই বা বয়স, বছর আঠাশ। তিনিই আপ্যায়ন করলেন। আমি বললাম, আগে চলুন, দিনের আলো থাকতে থাকতে বাগানটা ঘুরে দেখি। ভদ্রমহিলা খুশি হলেন। গায়ে কালো রঙের একটা কার্ডিগান চড়িয়ে বাগান দেখাতে বেরোলেন। বাড়ির সঙ্গে এত বড় বাগান আজকালকার দিনে বড় একটা দেখা যায় না। আম, কাঁঠাল, লিচু, পেয়ারা, নোনা আতা কি নেই। বাগানের একটা দিকে তো শুধু কলার চাষ, সেটার নাম কলা বাগান। ভদ্রমহিলা পুকুরের পাড় দিয়ে নিয়ে যাচ্ছিলেন। পুকুরের ওপারে কতগুলো বাঁধানো সমাধি। আমি জিজ্ঞেস করলাম, এটা কি গোরস্থান?
না, এ বাড়ির পূর্বপুরুষদের এখানে কবর দেওয়া হতো।
যদিও এই সন্ধ্যার সময়, বিশেষ করে শীতকালের সন্ধ্যায়, কবরগুলোর কাছে ঘোরাঘুরি করতে গা ছমছম করছিল।
তবু সমাধিগুলোর পাথরের ফলকে তাদের যে জন্ম মৃত্যুর তারিখ লেখা ছিল তা দেখার কৌতূহল হচ্ছিল। যেমন একটা পুরনো সমাধির গায়ে লেখা ছিল খ্রিস্টদাস মণ্ডল, জন্ম আঠারোশো ছত্রিশ, মৃত্যু আঠারোশো ছিয়াশি। ভাবতে অবাক লাগে, প্রায় একশো বছর আগে এখানে খ্রিস্টদাস নামে কেউ একজন সপরিবারে বাস করতেন। এই রকম ভাঙা ভাঙা সমাধি আরও কয়েকটা ছিল, তার মধ্যে দুটো ছিল পাশাপাশি। সে দুটোর একটাতে লেখা ছিল প্রাণকুমার মণ্ডল, জন্ম উনিশশো দুই, মৃত্যু উনিশশো ছাব্বিশ। ইস, ভদ্রলোক মাত্র চব্বিশ বছর বয়সেই মারা গেছেন। কি হয়েছিল কে জানে, হয়তো ম্যালেরিয়া কিংবা টাইফয়েড কিংবা থাইসিস। একসময় তো ম্যালেরিয়ায় দেশ ভরে গিয়েছিল। কতজনে যে ম্যালেরিয়ায় ভুগে ভুগে মরেছে তার হিসেব নেই। আর থাইসিস বা টিবি হলে তো কথাই নেই। এখন যেমন ক্যান্সারের ওষুধ নেই, তখন তেমনি থাইসিসের ওষুধ বেরোয়নি। থাইসিস হওয়া মানেই মৃত্যু। যাই হোক, প্রাণকুমারের সমাধির পাশে আরেকটি সমাধি, তাতে লেখা মিসেস মেরী মণ্ডল, জন্ম উনিশশো দশ, মৃত্যু উনিশশো তিরিশ। মাত্র কুড়ি বছর বয়সেই এরও জীবন অবসান। আমি গৃহকর্ত্রীর দিকে তাকাতেই তিনি বললেন,
হ্যাঁ, এরা স্বামী স্ত্রী, খুব অল্প বয়সেই এরা মারা গেছেন।
এমন সময় মাথার ওপর তেঁতুল গাছটায় কেমন একটা শব্দ হলো, ডালপালা নড়ে উঠল। আমি চমকে উঠলাম। ভদ্রমহিলা বললেন,
ও কিছু নয়, পাখি টাখি। চলুন বাড়ি যাওয়া যাক, অন্ধকার হয়ে আসছে।
যেতে যেতে জিজ্ঞেস করলাম, এ বাড়িতে এখন আপনারা কতজন থাকেন?
দুজন, আমি আর আমার হাজব্যান্ড। আমি একলাই থাকি বলতে পারেন, উনি তো সবসময়ই বাইরে বাইরে।
একা থাকেন? ভয় করে না? গৃহকর্ত্রী কিছুক্ষণ চুপ করে থেকে বললেন,
ভয়? না, তেমন নয়। প্রথম প্রথম অবশ্য ভয় করত, এখন অভ্যেস হয়ে গেছে।
আমি একটু চুপ করে থেকে জিজ্ঞেস করলাম, প্রথম প্রথম কিসের ভয় করত? ভূত টুত?
না না, ওসবের ভয় করি না, মানিও না। আর পাঁচজনের মতো ডাকাতের ভয় করত। তা এতগুলো বছর তো রয়েছি, কখনো ডাকাতি তো দূরের কথা, একটা ছিচকে চোরের আবির্ভাবও হয়নি।
বলতে বলতে আমরা তার বাড়িতে এসে ঢুকলাম। বিরাট বাড়ি, তবে বাড়ির কোনো ছিঁড়িছাদ নেই। বড় বড় ঘর, অন্ধকারে ভরা। সে আমলের বড় বড় জানলা, মোটা মোটা গড়াত।
ভদ্রমহিলা দুখানা ঘর পেরিয়ে ভেতরের একটা ঘরে বসালেন। তখন লোডশেডিং চলছে। ডিম্বাকৃতি পুরনো একটা টেবিলের ওপর পেট মোটা সেজ জ্বলছে। এ ধরনের সেজ এখন আর দেখা যায় না। ভদ্রমহিলা আমাকে বসিয়ে চা করতে গেলেন। আমি ঘরটা দেখছিলাম। একদিকে দেওয়ালে একটা মস্ত খাড়া লটকানো, ঝুল জমে গেছে তার উপর। বোঝা যায় এ খাড়ায় এখন আর কাজ হয় না। ওপাশের দেওয়ালে একটা মহিলার ছবি, বেশ বড় ছবি, অয়েল পেন্টিং করা। সেজের আলোয় ভালো দেখা যাচ্ছিল না বলে টর্চ জেলে দেখলাম। অল্প বয়সী তরুণী মেয়ে, পরনে সাদা শাড়ি, গায়ে ফুল হাতা সাদা ব্লাউজ, পাতলার ওপর গরম, মুখখানি বিষণ্ণ, ম্লান। বুঝলাম ইনি এই বংশেরই কেউ, হয়তো কোনো এককালের নববধূ। এই সময় এই কালের গৃহকর্ত্রী চায়ের পট হাতে নিয়ে ঘরে ঢুকলেন। আমি জিজ্ঞেস করবার আগেই বললেন,
ওর সম্বন্ধে কৌতূহল হচ্ছে?
আমি লজ্জিত হয়ে বললাম, হ্যাঁ, সাধারণত এত অল্প বয়সী বউয়ের একলা ছবি দেখা যায় না।
অল্প বয়সেই তিনি মারা গিয়েছিলেন। অবশ্য তার আগে তার স্বামী।
গৃহকর্ত্রী একটু থামলেন, তারপর বললেন,
আপনি একটু আগে ভয়ের কথা বলছিলেন না? এই বাড়িতে ভয় নিয়েই একটা কাণ্ড ঘটে গিয়েছিল, সে ঘটনাটা বলি।
মিসেস মণ্ডল আমার পেয়ালায় চা ভরে দিয়ে এগিয়ে দিলেন। তারপর বলতে লাগলেন।
সে আজ চুয়ান্ন বছর আগের কথা। এই বাড়িতে বউ হয়ে এলেন মেরী মণ্ডল, মাত্র ষোলো বছর বয়স। তা তখনকার দিনে ষোলো কেন, তেরো চোদ্দ বছরেও মেয়েদের বিয়ে হয়ে যেত। মেরির বাবা ছিলেন কলকাতার এক পুলিশ অফিসার। তখনকার দিনের সেভেন ক্লাস পর্যন্ত পড়া। যেমন সুন্দরী তেমনি ছিলেন তেজি। বাপের কাছে শিখেছিলেন ছুরি খেলা আর বন্দুক ছোড়া। বাপের ইচ্ছে ছিল মেয়ের বিয়ে দেবেন কোনো শিকারির সঙ্গে, কিন্তু ওই যে কথায় বলে, জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে। তা শেষ পর্যন্ত তার বিয়ে হলো কিনা এক আধা জমিদার বাড়ির ছেলের সঙ্গে। তাও যদি শহর বাজার হতো তো কথা ছিল, হলো কিনা এই জঙ্গলের দেশে, সাহেব বাগানে।
গৃহকর্ত্রী আবার একটু থামলেন, তারপর বললেন,
এ জায়গাটায় এখনই এই অবস্থা দেখছেন, তাহলে আন্দাজ করুন পঞ্চাশ পঞ্চান্ন বছর আগে কীরকম ছিল। চারদিকে শুধু জঙ্গল আর জঙ্গল। শুনেছি দিনে রাতে তখন ওই লাইন দিয়ে একখানি করে ট্রেন যাতায়াত করত। লোকজন ছিল না, বাঘ ঘুরে বেড়াতো বাগানের মধ্যে।
এই রকম জায়গায় স্টেশনে নেমে পালকি চড়ে নতুন বউ কলকাতা থেকে এসেছিলেন শ্বশুরবাড়ির ঘর করতে। পালকির মধ্যে থেকে নববধূ মাঝে মাঝে উকি মেরে দেখেন আর চমকে ওঠেন। এ কোথায় তাকে নিয়ে এলো? জনমনীষী নেই, শুধু ধুলো ভরা রাস্তা আর জঙ্গল। দিনের বেলাতেও শেয়াল ঘুরছে। তার কেমন ভয় করতে লাগলো। তার এমনও মনে হতে লাগলো, ওই বরটা ডাকাত নয় তো? তাকে মেরে ফেলে গয়নাগাটি, না না, অত ভালো যে দেখতে, সে কি কখনো ডাকাত হতে পারে?
কি ভয় করছে? <laughs>
বর হঠাৎ তার দিকে তাকিয়ে হাসল। তার সঙ্গে এই প্রথম কথা বলল। মেরি মাথা নাড়ল, অর্থাৎ না। কিছুক্ষণ পর দেখল জঙ্গলের মধ্যে এক বাড়ি, পাকা বড় দোতলা বাড়ি। হাঁপ ছেড়ে বাঁচল মেরি। যাক, তবু ভদ্রলোকের বাড়ি। বাড়ির মধ্যে ঢুকে কিন্তু তার মন আবার দমে গেল। এত বড় বাড়ি, এত ঘর, কিন্তু লোক কই? দোতলার একটা ঘরে বুড়ো শ্বশুর পড়ে থাকেন, বাতের যন্ত্রণায় চলাফেরা করতেও পারেন না। আর আছে একটা বুড়ো চাকর, ব্যাস। মেরি শ্বশুর বাড়ি এসে কেমন মন মরা হয়ে গেল। ভালো করে খায় না, হাসে না, ঘুমোতেও পারে না। একদিন প্রাণকুমারকে জিজ্ঞেস করল, এখানে তোমার ভয় করে না? প্রাণকুমার মজা করার জন্য বললে,
খুব করে।
তবে থাকো কি করে?
কি করব, নিজেদের বাড়ি ছেড়ে তো পালাতে পারি না। ভরসা শুধু ওই বন্দুকটা।
তুমি বন্দুক চালাতে পারো?
নিশ্চয়ই, এ বংশের সবাই বন্দুক চালাতে জানে।
আমিও পারি।
তাই নাকি? একদিন বন্দুক ছুঁড়ো তো দেখি।
আচ্ছা। কয়েকদিন কাটল। দিনের বেলা একরকম কাটে, কিন্তু সন্ধে হলেই মেরির গা ছমছম করে। তার কেবলই মনে হয় এই বুঝি কারা এসে জোর করে তার মুখ চেপে ধরে গা থেকে গহনা খুলে নিচ্ছে। তখন আর ঘর থেকে বেরোতে চায় না। এদিকে তার তরুণ স্বামীটিও তেমনি, কিছুতেই সন্ধ্যের সময় বাড়ি আসবে না। রাগারাগি করলে হেসে বলে,
সন্ধে থেকে বউয়ের আঁচল ধরে বসে থাকবো এমন ছেলে আমি নই। <laughs>
আসলে তার বউ যে ভয় পায় আর ভয় পেয়ে তার খোঁজ করে, এটা ভেবে তার খুব আনন্দ হয়, নিজেকে বীর পুরুষ মনে করে।
শ্রাবণ মাসের সে সন্ধেটা ছিল দুর্যোগপূর্ণ। সন্ধ্যের পর থেকেই বৃষ্টি নেমেছিল আকাশ ভেঙে, সেই সঙ্গে ঝড়। নিজের একতলার ঘরটিতে দরজা জানলা এঁটে মেরি ভয়ে কাটা হয়ে একা চুপচাপ বসেছিল আর কেবলই ভাবছিল কখন তার প্রাণকুমার বাড়ি আসবে। খুব রাগ হচ্ছিল, কেননা মাত্র দুদিন আগেই লাইনের ওপারে সাংঘাতিক ডাকাতি হয়ে গেছে, আর আজ তো এই দুর্যোগ। এই অবস্থায় তাকে একা ফেলে হঠাৎ বন্ধ জানলায় দড়াম করে কি যেন এসে পড়ল। মেরি চমকে উঠল। তারপরই আবার কে যেন জানলা লক্ষ্য করে ইট ছুটছে। বুদ্ধিমতী মেয়ে বুঝে নিল ডাকাত পড়েছে, তারা জানলা ভেঙে ঢুকবে। সর্বাঙ্গ থর থর করে কেঁপে উঠল। এমনই সময় আবার শব্দ। জানলার ছিটকিনি ছিটকে পড়ল। একটা পাল্লা খুলে এক ঝলক ঠান্ডা বাতাস আর বৃষ্টির ছাট ঘরে ঢুকল। না না, আর চুপ করে বসে থাকা নয়, বিপদ এসে পড়েছে, দেরি করলে রক্ষে থাকবে না। কিন্তু কিন্তু কি উপায়? পালাবে? কোথায় পালাবে? ডাকাতরা যদি দরজা ভেঙে ঢোকে? কিং কর্তব্য বিমূঢ় হয়ে পড়েছে মেরি। এমনই সময় আবার দরজায় দুমদাম শব্দ। প্রথমে মেরি ভাবল প্রাণকুমার এসে দরজা ঠেলছে না তো। তারপরেই মনে হলো না, প্রাণকুমার তো অমন করে দরজা। আবার দুমদাম শব্দ। মেরি উঠে দাঁড়ালো। লক্ষ্য পড়ল দেওয়ালের কোণে বন্দুকটার উপর। তখনই বন্দুকটা তুলে নিল। গুলি ভরাই ছিল। তারপর বন্দুকটা জানলায় রেখে পর পর দুবার গুলি ছুড়ল। বন জঙ্গল কাঁপিয়ে বৃষ্টির শব্দ ছাপিয়ে সেই শব্দ দূরে মিলিয়ে গেল। আর তারপরেই একটা কাতরানি, একটা আর্তনাদ। মেরি মণ্ডলের রক্ত চনচন করে উঠল। লক্ষ্য তার ভ্রষ্ট হয়নি, একজন ডাকাত মরেছেই।
গৃহকর্ত্রী থামলেন, বললেন,
ডাকাত নয়, মেরির স্বামী প্রাণকুমার।
ভয় দেখিয়ে ছেলে মানুষই করতে গিয়েছিল, শেষ পর্যন্ত স্ত্রীর হাতেই বেচারিকে প্রাণ দিতে হলো।
আমি চমকে উঠলাম। তারপর?
প্রাণকুমার মণ্ডলের সমাধি তো দেখলেন, তার পাশেই মেরি মণ্ডলের। সে বেচারি তারপর পাগল হয়ে গিয়েছিল। বছর চারেক পরে সেও বন্দুকের গুলিতে আত্মহত্যা করল।
কিছুক্ষণ চুপচাপ। তারপর আমি বললাম, যে ঘরটায় মেরি মণ্ডল থাকতেন সেটা একবার দেখতে পারি?
নিশ্চয়ই, তবে ও ঘরটা এখন খালি পড়ে থাকে, পুরনো জিনিসপত্তর।
বলতে বলতে সেচটা হাতে নিয়ে গৃহকর্ত্রী এগিয়ে চললেন। আরও দুখানা ছোট বড় ঘর বারান্দা পেরিয়ে বাগানের পশ্চিম দিকের একটা ঘরের সামনে এসে দাঁড়ালেন। তারপর শেকল খুলে ঘরে ঢুকতেই থমকে গেলেন।
কে?
কেউ একজন যে ঘরে ছিল তা আমিও স্পষ্ট দেখেছি।
কে?
গৃহকর্ত্রীর গলার স্বর ভয়ে উত্তেজনায় কেঁপে উঠল।
নিশ্চয়ই চোর।
বলেই তিনি ছুটে নিজের ঘর থেকে একটা দোনলা বন্দুক নিয়ে এলেন। আমরা দুজনেই ঘরে ঢুকলাম, কিন্তু সেজের আর আমার টর্চের আলোয় তন্ন তন্ন করে খুঁজেও ঘরের মধ্যে কাউকে দেখা গেল না। গৃহকর্ত্রী হেসে বললেন,
<laughs> ছিচকে চোর ঢুকেছিল, ভয়ে পালিয়েছে।
কিন্তু কেন জানি না আমি হাসতে পারলাম না। শুনলেন saheb বাগানের পুরোনো বাড়িতে, রচনা Manabendra Pal, গৃহকর্ত্রী এবং মেরির চরিত্রে রিক্তা, গল্পপাঠ এবং প্রাণকুমারের ভূমিকায় Atanu, editing, sound and poster design Atanu. শেষ হল saheb বাগানের পুরোনো বাড়িতে। আমরা আবার ফিরে আসব নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর শুনতে থাকুন horrible weekend.